ভাই ও বোনেরা, কল্পনা করুন এমন একজন মানুষ যিনি জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হচ্ছেন, আর তাকেও জান্নাতে প্রবেশ করানো হবে। শুধু তাই নয়, তার কথা শুনে স্বয়ং আল্লাহ তাআলা হেসে ফেলবেন। শুনতে অবাক লাগলেও এই সত্য ঘটনা। আজ শুনুন সে বিস্ময়কর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জানি সেই ব্যক্তির কথা যিনি সর্বশেষ জাহান্নাম থেকে মুক্তি পাবেন এবং সর্বশেষ জান্নাতে প্রবেশ করবেন। সে জাহান্নাম থেকে এতটাই পুড়ে বের হবে যে চলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলবে, হামাগুড়িতে বের হয়ে আসতে যাবে। তখন আল্লাহ তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতের দিকে যাবে, কিন্তু দূর থেকে জান্নাতকে ভরা দেখে বলবে, হে আল্লাহ, ওটা তো পূর্ণ হয়ে গেছে, সেখানে তো কোনো জায়গা নেই। আল্লাহ আবার বলবেন, যাও। সে আবার ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তো সেখানে জায়গা পাচ্ছি না। তৃতীয়বার একই কথা বলার পর আল্লাহ তাআলা হেসে ফেলবেন। অবশেষে আল্লাহ বলবেন, তুমি কি সন্তুষ্ট হবে যদি আমি তোমাকে দিই দুনিয়ার সমান জান্নাত, বরং তারও দশ গুণ বেশি? তখন সে ব্যক্তি বিস্ময়ে বলে উঠবে, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? অথচ আপনি হলেন সমস্ত জগতের প্রতিপালক। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হেসে ফেলেন এবং বলেন, আল্লাহ ওই ব্যক্তির কথা শুনে হেসে ফেলেন। সহীহ মুসলিম ও সহীহ বুখারী থেকে নেওয়া। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর রহমত সীমাহীন। তিনি এমন এক ব্যক্তিকেও জান্নাতে প্রবেশ করান যিনি সর্বশেষে মুক্তি পান। তাহলে আমরা কেন হতাশ হব? আজই ফিরে আসুন আপনার প্রভুর দিকে, তওবা করুন, নামাজে মন দিন, কোরআনের দিকে ফিরে যান। কখনো জানবেন না আপনি হয়তো হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি যাকে নিয়ে আল্লাহ হেসে ফেলবেন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে একবার লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।